বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওতে আমরা Group verb সম্পর্কে আলোচনা করব, ধারাবাহিক আলোচনা Group verb। পূর্ববর্তী ভিডিওতে আমরা আপ, অফ, আউট যুক্ত গ্রুপ ভার্বগুলি আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব over যুক্ত group verb, For যুক্ত group verb, ইনটু যুক্ত Group verb। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন ভিডিওটা দেখছেন ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। আমরা প্রথম শব্দটা over যুক্ত Group verbs, এর প্রথম শব্দটা হলো কল over. ইংরেজি শব্দের অর্থ হলো রিড আউট, বাংলা শব্দের অর্থ হলো ডাকা। তারপরের শব্দটা গিভ over, ইংরেজি শব্দের অর্থ হলো মেক over, বাংলা শব্দের অর্থ হলো হস্তান্তর করা। তারপরের শব্দগুলি লক্ষ্য করুন, গো over, চেঞ্জ পরিবর্তন করা, পাস over শব্দের ইংরেজি সিমিলার ওয়ার্ড হলো ওভারলুক, বাংলা শব্দের অর্থ উপেক্ষা করা। তারপরে টোল্ড over শব্দের সিমিলার ওয়ার্ডস হলো ডিসকাস, বাংলা শব্দের অর্থ হলো আলোচনা করা। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান রেখে পরবর্তী ফরযুক্ত ফরযুক্ত গ্রুপ ভার্বগুলি একটু লক্ষ্য করুন। আস্ক ফর শব্দের ইংরেজি সিমিলার ওয়ার্ড হলো প্রে ফর, বাংলা শব্দের অর্থ হলো চাওয়া। কল ফর শব্দের সিমিলার ওয়ার্ড ডিমান্ড, বাংলা শব্দের অর্থ হলো চাওয়া। Do for serve the purpose of, Bangla শব্দের অর্থ কাজে লাগা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আবারও আহ্বান করা গেল। পরবর্তী শব্দটা লক্ষ্য করুন, মেক ফর, ইংরেজি সিমিলার ওয়ার্ড মুভ ফরওয়ার্ড, বাংলা শব্দের অর্থ কোনো দিকে যাওয়া। তারপরে সিট ফর এপিয়ার ইন, পরীক্ষার জন্য উপস্থিত হওয়া।
Stand for ইংরেজি similar word contest contest for প্রার্থীরূপে দাঁড়ানো। টেক ফর কনসিডার গণ্য করা। ভিডিওটা সম্পূর্ণ। ব্রেক ইনটু ইংরেজি similar word enter by force বাঙ্গিয়ে প্রবেশ করা, বাঙ্গিয়ে প্রবেশ করা। তারপরের শব্দটা হলো বার্স্ট ইনটু এক্সপ্রেস ইমোশন। এই শব্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসএসসি পরীক্ষাতে বিভিন্ন ক্ষেত্রে এই শব্দটা ব্যবহার করা হয়। বার্স্ট ইনটু টিয়ার হঠাৎ আবেগ দেখানো, অর্থাৎ বাঙ্গিয়ে কোনো কিছুতে বাঙ্গিয়ে পড়া। তারপরে শব্দগুলি হলো লুক ইনটু এক্সামিনি তদন্ত করা। রান ইনটু ইংরেজি সিমিলার ওয়ার্ড ফেল ইনটু পতিত বা জড়িত হওয়া। Run turn into change into পরিবর্তন করা। আমরা এখানে Group verb ইনটু যুক্ত গ্রুপ ভার্বগুলি দেখলাম। এর মধ্যে গুরুত্বপূর্ণ হলো বার্স্ট ইনটু। তারপরে ফরযুক্ত গ্রুপ ভার্বগুলির মধ্যে গুরুত্বপূর্ণ হলো stand for, sit for, appear in পরীক্ষার জন্য উপস্থিত হওয়া। তারপরে ওভারযুক্ত গ্রুপ ভার্বগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পাস over উপেক্ষা করা, গো over পরিবর্তন করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি subscribe কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।